বানাইছিলাম ছোটোবেলার কটকটি। কে কে ছোটোবেলায় কটকটি খাইছেন হাত তুলবেন। আসলে এই কটকটিটা দেখলাম কয়দিন ধরে ফেসবুকে মাইসে সমানে বানাইতেছে, তাই মনে হইলো আমি একটু বানাইলাম। দেখে তো মনে হয়েছে বিরাট সোজা। যা এখানে এক কাপ চিনি নিছি, অল্প একটু পানি চিনি, এটা ভালো করে চিনি আর পানিটা গলায় নিব। গলায় এটা ভালো করে সুন্দর করে একটা ক্যারামেল বানাই নিব। ক্যারামেলের কালারটা যখন সুন্দর হয়ে যাবে তখন তাড়াতাড়ি চুলা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দিয়ে দিব হলো হাফ চামচ বেকিং সোডা দিয়ে এটা অনবরত নাড়তে হবে, নাইরা তারপর তাড়াতাড়ি একটা প্লেটের মধ্যে ঢাইলা নিতে হবে, নাইলে কিন্তু পুইরা ছাই হয়ে যাবে, তিতা হয়ে যাবে, খাইতে একটু মজা লাগবে না। যাক, এটা একটা প্লেটের মধ্যে সুন্দর করে ঢাইলা নিলাম। দেখছেন কালারটাও সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তারপরে ঘটনা হলো এটা মনে করলাম ঠান্ডা করতে হবে, 20 মিনিট সময় লাগবে ঠান্ডা হইতে। এটা যদি ঠান্ডা না করেন এটা কিন্তু বিরাট গরমের জিনিস। তারপর যখন ঠান্ডা হয়েছে খুন্তি দিয়ে দিয়েছি কুত্তুগুলা গুতা দিয়ে সেটা দেখেন এই যেটা বাইর করে ফেলাইছি, কি সুন্দর হয়েছে দেখছেন। কিন্তু এখন যদি জিগান টেস্ট কেমন ছিল, বিশ্বাস করেন জঘন্য, মানে এর থেকে জঘন্য খাবার দুনিয়াতে আর একটা আছে বলে আমার মনে হয় না। কারণ যেরম তিতা ওইরকম শক্ত, একটু ভালো হয় নাই। মানুষের যদি কোন বিরাট ভালো হয়েছে আমি একটু এতে রাজি না। যার চিনি মেলা আছে তারা এটা বানাইতে পারবেন, আজাইরা চিনি যারা আছে সে বানাবেন।